কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি এবং দোজখবাসীরা একরকম নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। এ বাবা, জান্নাতীরা যদি সফল কাম হয়, একটা বার আপনি চিন্তা করে দেখেন, জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার সেই কোনো আমল নাই, জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার সেই কোনো ইবাদত নাই, জান্নাতে যাওয়ার জন্য যেই রাস্তাটার মধ্যে গমন করা দরকার আমরা পরিপূর্ণভাবে সেই রাস্তায় গমন করতে পেরেছি কিনা আমরা এখনো জানি না। কিন্তু আমার আল্লাহ তাআলা জান্নাতের রাস্তাটা আমাদেরকে দেখা দিয়েছেন। ও আল্লাহ, জান্নাতের রাস্তাটা আপনি কেমনে আমাদেরকে দেখা দিলেন? আল্লাহ তাআলা ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, মারহাবা পড়বেন না? আল্লাহ তাআলা দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তিত্বকে ডাক দেয় নাই। আল্লাহ তাআলা ইমামদারদেরকে ডাক দিয়ে বললেন, ইমামদারেরা, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নাফসুম্মা কদ্দামাত লিগদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে। আল্লাহ কেন তাকাবো পূর্ববর্তীদের দিকে? লিগদি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা আবার বলেন তোমরা আল্লাহকে ভয় করো। এ আয়াতে কারিমার তাফসীর আবার তাফসীরে জালালাইন শরীফ পড়তে যা পাইলাম, আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, দুনিয়ার জমিনে তোমাদের পূর্ববর্তীদের মধ্যে দুই শ্রেণীর মানুষ দুনিয়া থেকে কবরে আসছে। এক শ্রেণীর মানুষ হলো সলিহিন, আর এক শ্রেণীর মানুষ হলো মুকাজ্জিবিন। সলিহিন যারা তারা হলো জান্নাতি মানুষ, আর মুকাজ্জিবিন মিথ্যাবাদী যারা, বেআমল যারা, তারাই হইল জাহান্নামী মানুষ। ও আল্লাহ, তাহলে আমাদের তো জান্নাতের রাস্তাটা পাওয়ার দরকার। বলে কেমনে জান্নাতের রাস্তা পাবো? বলে যদি পাইতে চাও আতিউল্লাহ, আল্লাহ তাআলার এতাআত করো, আল্লাহ তাআলার অনুসরণ করো। আল্লাহ আপনাকে তো আমরা দেখি নাই, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আপনি আল্লাহ তাআলার সাথে মুলাকাতের শামিল হন নাই, কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সাদৃশ্য পরিমাণ বিন্দু পরিমাণ নূরের ঝলক পাইছেন। কিন্তু আমরা কিভাবে আপনাকে দেখব, কিভাবে আপনাকে অনুসরণ করব? আল্লাহ তাআলা ঘোষণা করে, ওয়াতিউর রসুল, তোমরা আমার রসুলের মাধ্যমে আমি আল্লাহ তাআলার এতাআত করো, অনুসরণ করো। আল্লাহ সাহাবায়ে কেরাম রসুলকে দেখেছেন, কিন্তু আমরা দেখি নাই। আমরা কোন মাধ্যমে আপনার অনুসরণ অনুকরণ করব? আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ও বান্দারা, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তাদের মাধ্যমে আমি আল্লাহ তাআলার অনুসরণে তালাশ করো। যারা উলিল আমর, এই উলিল আমরের হাদিস শরীফের মধ্যে চারটা অর্থ হয়, একটু মনোযোগ দিয়া শুনলে আপনি বুঝতে পারবেন বাবা। এক নাম্বার উলিল আমর হলো তারা যারা দুনিয়াতে হক্কানি ওলামায়ে কেরাম। দুই নাম্বার উলিল আমর হলো তারা যারা তরিকতের তালিমের মাধ্যমে মানুষদেরকে জান্নাতের রাস্তা চিনায়। আর এক নাম্বার উলিল আমর হলো রাস্তার এমন কিছু পাগল ফকির, তাদের চুলগুলা জটলা বেঁধে থাকে, যাদের শরীরের জামা কাপড় আমাদের পছন্দ হবে না, দেখতে একবারে কেমন জানি লাগবে, এরা হলো আরেক প্রকারের উলিল আমর। আরেক প্রকার উলিল আমর হচ্ছে আপনার মা বাবা। তাহলে আমি চারটা উলিল আমরের কথা বললাম, যারা আপনাকে রসুল পর্যন্ত, রসুল থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে। হাদিস শরীফের ভাষায় উলিল আমর, জান্নাতের রাস্তা চিনানেওয়ালা হলো চারজন। জোরে কোন কয়জন? চার প্রকারের ব্যক্তি জান্নাতের রাস্তা দেখায়। আসতে বলেন, কার রাস্তা দেখায়? কিসের রাস্তা দেখায়? জান্নাতের রাস্তা। তাহলে এক নাম্বার ব্যক্তি হলো ওলামায়ে কেরাম, দুই নাম্বার ব্যক্তি হলো তরিকতের খেদমত যারা করে। এ আঞ্জুমানে হক্কানি হেলালিয়া চিশতিয়া দরবার শরীফের মুরিদানদের ভাগ্য বড় ভালো, তারা আলেম পাইছে, তারা পীর পাইছে, দুইজন দিক থেকে পাইছে, আবার সাধারণ দিক থেকে নয়, আওলাদে রসুলের নেসবতে তারা পীর পাইছেন। আপনারা মারহাবা পড়বেন না? এই দরবারের মুরিদ যারা, আপনাদের জীবন কোনো সাধারণ জীবন নয়। মনে রাখবেন, আওলাদে রসুলের দামান ধরে যদি আপনি থাকতে পারেন, আওলাদে রসুলের দামানের যে রাস্তার মধ্যে আছে ওই রাস্তায় যদি আপনি আপনার জীবনটাকে সাজাইতে পারেন, মরার পরে আপনি জান্নাত তালাশ করা লাগবে না, জান্নাত আপনাকে তালাশ করে করে জান্নাতের মধ্যে ঢুকাইবে। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। হায়রে, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। হায়রে, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কাউকে কেউ আর দেখি না। মুর্শিদ তুমি কোথায়, আমি কোথায়, কাউকে কেউ আর দেখি না। আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা ছায়া, আগে জানি না তোমার আত্মাতে মি সায়া আত্মা, কইতাম কত মনে কথা গো তোমার হাতাতে মি সায়া আত্মা, কইতাম কত মনে কথা গো। এখন কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা মুর্শিদ, কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা আগে জানি না দয়াল মুর্শিদ এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে জানি না মুর্শিদ এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে জানি না। আঞ্জুমানে হক্কানি হেলালিয়া চিশতিয়া দরবারের বাবা, ও পর্দার অন্তরালের মা, এই মুজাদ্দিদিয়া তরিকা, চিশতিয়া তরিকা সহ অন্যান্য সব তরিকার ফয়েজ বরকত নিয়ে তোমরা এই দরবারের মাহফিলে বসেছো। ও বাবা জানো, যেই চার প্রকারের ব্যক্তি তোমার জান্নাতের রাস্তা দেখাইবো, এক প্রকারের ব্যক্তি আলেম, আরেক প্রকারের ব্যক্তি তরিকতের তালিম দেনেওয়ালা তরিকতের খাদেম পীর মাশায়েখ, আরেক প্রকারের ব্যক্তি রাস্তার পাগলেরা, তাদের চুলগুলা জটলা বান্ধা থাকে। ইবনে মাজাহ শরীফের একটা হাদিস আমি পইরা দেখছি রে, আল্লাহর নবী কয়, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? নবী গো দেন দেন খবর দেন। আমার নবী কয়, কলা রজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। এমন লোক, এমন লোক যাদের চুলগুলা এলোমেলো, শরীরের কাপড়গুলা নোংরা এলোমেলো, তোমরা তাদেরকে দেখলে পছন্দ করবা না, কিন্তু তোমরা যদি এই ব্যক্তিদের কথা শুনো অবাক হইয়া যাইবা। এরা যদি কোনো দোয়া করে, আমার আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের দোয়া কবুল করে, তাদের দোয়াগুলো আল্লাহ ফিরিয়ে দেয় না। ও আমার বাবাজিরা, আরেক প্রকারের ব্যক্তি হলো তোমার মা বাবা। আল্লাহর দোহাই লাগে রে বাবা, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কোনোদিন যদি জান্নাত আশা করেন কোনো আলেমের সাথে বেয়াদবি করবেন না। কোনোদিন যদি বেয়াদবি জান্নাতের আশা করেন পীর মাশায়েখের সাথে বেয়াদবি করবেন না। আর যদি কোনোদিন আপনি জান্নাতের আশা করেন রাস্তার পাগল ফকিরদের সাথে বেয়াদবি করবেন না। যদি কোনোদিন জান্নাতের আশা করেন আপনি আপনার মা বাবার প্রতি বেয়াদবি করবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, এ চারটা ব্যক্তি আপনার জান্নাতের রাস্তা ডাইরেক্ট দেখাইতে পারে। শুধু জান্নাতের রাস্তা দেখায় না, জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আমি অদম গুনাহগার মানুষ, আমার এলেম কালামের জোর নাই, আমার একমাত্র সম্বল হলো আমার মা বাবা, পীর মাশায়েখ, আমার উস্তাদদের দোয়া দোয়া।
আজকেও দুপুর বেলা আমার মা এখনো পর্যন্ত তিন মাসের উপর অসুস্থ বাসায় পড়ে আছে। আমি আমার আম্মারে আজকেও গোসল বেলা যখন গোসল করাইয়া দিতেছি, আমি আমার মায়ের পা গুলা ডইলা দিতেছি আর আমার আম্মা জানার চেহারার দিকে আমি তাকাইতেছি। আমি শুধু বলছি, হায় রে, এই মাই তো আমার গোসল করাইছে, এখন আমার আম্মা জান এমন একটা অবস্থায় পড়ে আছে, আমি নিজে আমার আম্মা জানরে গোসল করাই। আসার সময় আমি আমার মার পাটা ধইরা সালাম করে আসছি, আম্মারে বলছি খাস করে দোয়া করবেন। এখানে আইসা বসার সাথে সাথে আমার মা ফোন দিয়া খবর নিতে আমি আইসা পৌঁছাইছিনি। এখনো যে অবস্থা খারাপ করে পইরা রইছে, আমার মা ঘরের দরজার সামনে যায় দরজাতে আঘাত করলে বাড়ি দিলে আমার মা আমার বাপরে ডাক দিয়া তোলে দরজা খোলার জন্য। জানেন বাবা, আমি জানি এই দুইজন ব্যক্তিরে কষ্ট দিলে আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমি জানি এই দুইজন ব্যক্তিরে কষ্ট দিলে আল্লাহ তাআলার জান্নাত আমি চোখ দিয়া দেখব দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আমি পাবো না। আমি এদেরকে সম্মান করি, পাগল দেখলে আমি সব সময় এদেরকে সম্মান খাওয়ানোর চেষ্টা করি। আর যারা তরিকতের পীর, যদি এটা আমার বয়সে ছোট হয়, পীর হওয়ার জন্য যেই যোগ্যতা তার মাঝে যদি সেই যোগ্যতা থাকে, আমি ওনার কদমের দুলা আমার মাথায় নিতে আমি দেরি করব না। আর আপনারা যারা এই দরবারের আশেক আছেন, আপনারা পীরও পাইছেন, আলেমও পাইছেন, আল্লাহর দোহাই লাগে আপনারা ওই অনুসরণের মাধ্যমে পীরের আদেশগুলা মানার চেষ্টা করবেন। ওরে কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে সব জায়গায়। ওরে থাকে যদি ভক্তি পাবে তুমি মুক্তি, আরে থাকে যদি ভক্তি পাবে তুমি মুক্তি, আরে যাও না তুমি সেই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকি পাইবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাইবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। ওরে মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। হুকুম দেয় নাই, দরবারে আসছেন হুজুরের খানা শেষ, মুরিদ বাড়ি আছে না বহুত মুরিদ, পীরের অনুমতি ছাড়া পীরের দরবারে এসে চলে যাবেন, এত স্বাভাবিক মনে করছেন? পীরের দরবারে দাঁড়াইবেন, হুজুর অনুমতি দিলে যাব, অনুমতি দিলে যাব। আপনার ভিতরে যতদিন পর্যন্ত এই খাসিয়ত আসবে না ততদিন পর্যন্ত আপনি মুরিদে কামেল আপনাকে প্রমাণ করতে পারবেন না। আপনারা কি কথা বুঝতেছেন? আমি এখানে আসলে আমাদের মুখ দিয়ে কথা আসতেছে, এটা বহুত পরের কথা। যখন আমি একবারে ছোট, মানে এক কথায় হাফ প্যান্ট পরি, নুরানিতে পড়ি, গণশিক্ষায় পড়ি, তখন থেকে তো হুজুর আমাদের এলাকায় যান ওয়াজ করতে। তার আগ থেকে হুজুর ওয়াজের বয়স বললে আমার বাপের বিয়ার বয়সের থেকে বেশি হইতো না।
আমি যেখানে ওয়াজ করতেছি এটা তো আমার যোগ্যতা না। দোয়া করবে ওয়াজ বের হবে, দোয়া বন্ধ ওয়াজ বন্ধ, রুহানিয়তের পাওয়ার বন্ধ, সিনা বসিনা পাওয়ার বন্ধ, ওয়াজ বন্ধ। আপনারা যারা এখানে আসছেন আল্লাহর ওয়াস্তে, যারা এখনো বায়াত গ্রহণ করেন নাই করবেন, এখানে হবেন, এটা আপনার উদ্দেশ্য নয়। বায়াত আপনি কোথায় হবেন? আমার কিন্তু সময় বাইন্ধে দেওয়া হয়েছে, আমি আমার ওয়াজ আমার সময় শেষ। হুজুর আমি আমি যদি আর একটু হুজুর যদি কষ্ট না হয় আপনাদেরকে নিয়ে কথা বলবো, অসুবিধা হবে আপনাদের? একটু কষ্ট নিয়েন না, একটু শোনার চেষ্টা করেন। যারা মুরিদে কামেল, মুরিদে মুরিদে কামেল, যারা পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, এদেরকে পীরের